আসসালামু আলাইকুম বন্ধুরা, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের ছোট্ট একটি সৌরজগতে ক্ষুদ্র একটি গ্রহ আমাদের পৃথিবী। আমাদের এই পৃথিবীটা সেকেন্ডে তিরিশ কিলোমিটার বেগে সূর্যের চারপাশে ঘুরছে এবং চব্বিশ ঘন্টায় তার অক্ষের উপর একবার করে ঘুরে। বন্ধুরা, আমাদের পৃথিবীর মোট আয়তন হলো একান্ন কোটি বর্গ কিলোমিটার। আর আমরা প্রতিদিন সকালে যে সূর্যটা দেখি তা আমাদের পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়। অর্থাৎ আমাদের এই পৃথিবীর মতো তেরো লক্ষ পৃথিবী একবারে সূর্যের মধ্যে বসিয়ে দেওয়া যাবে। সুবহানাল্লাহ। বন্ধুরা, এখন একটা ভয়ানক ব্যাপার চিন্তা করেন, আমাদের এই সূর্যের মতো প্রায় একশো বিলিয়ন নক্ষত্র আছে আমাদের এই মিল্কি ওয়ে গ্যালাক্সিতে। এই মিল্কি ওয়ে গ্যালাক্সিটাকে একবার ঘুরে আসতে আমাদের সৌরজগতে বিশ কোটি বছর সময় লাগবে। বন্ধুরা, এই যে গ্যালাক্সিটার কথা বললাম আমি, আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ডে এমন দুই ট্রিলিয়ন গ্যালাক্সি আছে যা কিনা এখন পর্যন্ত বিজ্ঞানীরা অনুমান করতে পেরেছে। এক ট্রিলিয়ন মানে এক লক্ষ কোটি, আর দুই ট্রিলিয়ন মানে দুই লক্ষ কোটি গ্যালাক্সি আছে, তাও আবার বিজ্ঞানীদের প্রাথমিক ধারণা মাত্র। প্রিয় বন্ধুরা, এবার একটা অদ্ভুত মজার ব্যাপারে আসি। এই যে লক্ষ কোটি বিলিয়ন ট্রিলিয়ন গ্যালাক্সি, সৌরজগৎ, গ্রহ নক্ষত্র দেখছেন, এর মধ্যে কোথাও কোনো প্রাণের অস্তিত্ব নেই, একমাত্র পৃথিবী নামক গ্রহ ছাড়া। সুবহানাল্লাহ। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন।